বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিষয়টা এমন না, তারা হচ্ছে যোগ্যতার ভিত্তিতেই মূলত নেতা নির্বাচিত হয়। এখানে তো বাপ দাদার পৈতৃক সম্পত্তি তো জামাত করে না, যেমন আমরা চরমোনাই যেটা দেখি যে বাপ ছিল দাদা ছিল, এরপরে তার পোলায় আসবে। জামাতের আমির কে হবে এটা তো বলা মুশকিল। তারা তো মূলত তাদের যে সদস্য যারা আছে তাদের মাধ্যমে, ভোটের মাধ্যমে মূলত জামাতের আমির নির্বাচিত হয়। এটা এইভাবে বলা মুশকিল।
ভোটে কি কোনো জাল জালিয়াতি হয় কিনা?
না, আমি যতটুকু জানি, যেহেতু তারা তাদের হচ্ছে যে বাংলাদেশে যতগুলো দল আছে সব দলের মধ্যে যেখানে যাবেন জামাতকে বলে যে এটা একদম শৃঙ্খলবদ্ধ একটা দল। তো সেদিক থেকে মনে হয় না যে তারা স্বজনপ্রীতি করে তাদের নেতাকে তারা নির্বাচিত করে। যেমন আমরা অন্য অন্য দলকে দেখি যে কোনো দল আসলে, কোনো দলের নেতাকর্মী যারা আসে তখন পিছনে অনেক স্লোগান থাকে, অমুক ভাই তমুক ভাই, মানে যে ভাইয়ের প্রতি স্লোগান বেশি হয় তার প্রতি নেতারা খুশি হয়ে তাকে মনোনীত করে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিষয়টা এমন না, তারা হচ্ছে যোগ্যতার ভিত্তিতেই মূলত নেতা নির্বাচিত হয়।